যিনি শুধু নিয়ম মানেননি, নিয়ম তৈরি করেও দেখিয়েছেন, যার একার সাহসে কেঁপে উঠেছে অপরাধী চক্র, আর যিনি বারবার প্রমাণ করেছেন অন্ধকার যত ঘন হয়, আলোর জন্ম ঠিক তখনই হয়। কিশোরগঞ্জের পাকুন্দিয়ার বড় বাড়িতে উনিশশো আটাত্তর সালে শীতের এক সকালে জন্ম নেয় এক ছোট্ট খোকা মোহাম্মদ সারোয়ার আলম। ছোটবেলা থেকেই ছিলেন শান্ত স্বভাবের, কিন্তু চোখে ছিল স্বপ্নের আগুন। পাশেই ইসমাইল মেমোরিয়াল স্কুল থেকেই পড়াশোনা শুরু। গুরুদয়াল কলেজে ভালো ফল করে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগে। রাত জেগে পড়তেন, ঘুম নয়, তার কাছে বড় ছিল লক্ষ্যটা। দু হাজার আট সালে সাতাইশতম বিসিএসে উত্তীর্ণ হয়ে প্রশাসনে যোগ দেন সারোয়ার। সবার বড় সন্তান, তাই দায়িত্বের ওজন একটু বেশি ছিল, কিন্তু তিনি থামেননি। র্যাবে যোগ দিয়ে হয়ে ওঠেন এক ভিন্ন চেহারার ম্যাজিস্ট্রেট। ভেজাল খাবার, নকল প্রসাধনী, অবৈধ হাসপাতাল কিংবা মাদক সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজগুলো করেছেন সামনে দাঁড়িয়ে। বিশেষ করে ক্যাসিনো অভিযানে তার সাহস আর স্পষ্ট অবস্থান আজও অনেকে মনে রেখেছেন। তবে আলো থাকলেই ছায়াও আসে। Facebook এ স্ট্যাটাস দেওয়ার কারণে তিরস্কার পেয়েছিলেন। একাধিকবার পদোন্নতির তালিকা থেকেও বাদ পড়েছিলেন তিনি। তবু বলেননি আমি হেরে গেছি, বরং বলেছিলেন এটাই বাস্তবতা। সেই স্বীকারোক্তি যেন ছিল এক গভীর আত্মবিশ্বাসের চিহ্ন। শেষ পর্যন্ত দু হাজার পঁচিশ সালের একুশ আগস্ট তিনি সিলেটের জেলা প্রশাসক হিসেবে দায়িত্ব নেন। শুরুতেই জানিয়ে দেন, সিলেট প্রকৃতির কন্যা, তাকে রক্ষা করাই হবে তার অগ্রাধিকার।
বিশেষ করে আপনারা জানেন যে সিলেট হচ্ছে একটি আমাদের প্রকৃতি কন্যা, সুতরাং প্রকৃতি কন্যা যেন প্রকৃতির মতোই থাকে সেটা আমরা সবাই মিলে চেষ্টা করব এখানে। এবং এখানে অবশ্যই ডেভেলপমেন্ট হবে, সবই হবে, কিন্তু সেটা হতে হবে সাস্টেনেবল ডেভেলপমেন্ট, টেকসই উন্নয়ন হবে, যাতে কোনোভাবেই কোনো পরিবেশের ওই ক্ষতি না হয়। কারণ আমি নিজেও পরিবেশের ছাত্র, সুতরাং আমি চাইবো যে পরিবেশের জন্য সুন্দর রেখে উন্নয়নটা নিশ্চিত করা যায়।
আইন শৃঙ্খলা, পরিবেশ, পর্যটন সব খাতেই রাখতে চান নিজের বিশেষ নজর। বন্ধুবৎসল, ভদ্র, দায়িত্ববান, তাকে যারা চেনেন বলেন ঠিক এই তিন শব্দেই। সারোয়ার আলম জানিয়ে দিয়েছেন, নিয়ম মানতে হবে সবাইকে, আর উন্নয়ন হোক সেটা যেন প্রকৃতিকে আঘাত না করে।
একটা জিনিস আমার প্রায়োরিটি থাকবে, প্রথমত আইন শৃঙ্খলা, পরিবেশ, পর্যটন, শিক্ষা, স্বাস্থ্য, এই বিষয়গুলো আমার মানে সকল কাজই প্রায়োরিটি থাকবে, কিন্তু এই কয়েকটা কাজের জন্য আমার স্পেশাল অ্যাটেনশন থাকবে।
এই সরল বিশ্বাস আর নির্ভীক চোখ, এই তো তার আসল পরিচয়। অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।